সে জনমে তোমাকেই চাইব। যদি আর জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। সে জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুরে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরের পাহাড়। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই।
কে কোত্থেকে বলছেন ভাই একটু জানাবেন প্লিজ।
তানভীর ভাই কোথায় আছেন? তানভীর ভাই কোথায় আছেন?
ভাই আমি সৌদি আরবে থাকি। আপনারা কোত্থেকে দেখছেন লাইভটা সবাই জানাবেন ভাই প্লিজ। আর ফ্যামিলির সবাই কেমন আছে?
তানভীর কত দিন? তানভীর কত দিন?
ভাই আমি আছি এক বছর হয়েছে, এক বছর দুই মাস। ভাই আপনি কই থাকেন একটু জানান প্লিজ।
তানভীর কি কাজ করেন? তানভীর কি কাজ করেন?
ভাই আমি কাজ করি হচ্ছে হাত দাঁতের ওয়ার্কশপের কাজ করি।
তানভীর আমি ঢাকা থাকি। তানভীর আমি ঢাকা থাকি।
ও আচ্ছা, তা আপনার ফ্যামিলির সবাই কেমন আছে ভাই? আপনি ঢাকা কতদিন থাকেন? আর কেউ থাকলে ভাই প্লিজ জানাবেন। যদি জনম আমি পাইগো সে জনমে তোমাকে চাইব,
T E N B I R M এক।
সে জনমে।
তানভীর সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি ঢাকার প্রায় কুড়ি বছর ধরে আছি। তানভীর সবাই আলহামদুলিল্লাহ ভালো।
ও আচ্ছা, আপনি তো অনেক দিনই আছেন ঢাকাতে না? তো ঢাকার অবস্থা এখন কিরকম? এর আগে দেখলাম সে আন্দোলন চলতেছে।
তোমাকে ভালোবেসে আমি হয়েছি পাথরে পাহাড়, ছিল আমার স্বপ্ন বাগান,
এমডি এলিফ এম দুই এফ। এমডি এলিফ এম দুই এফ।
চোখে চোখে সাগর জোয়ার।
দুই। এমডি এলিফ। আরে খানকির পোলা কথা কও না কেন? এমডি এলিফ। আরে খানকির পোলা কথা কও না কেন?
কে ভাই আপনি এরকম গালি দিচ্ছেন, সমস্যাটা কি আপনার?
তানভীর। রাজনৈতিক অবস্থা ভালো না। ওইসব বাদ দেন, একটা গান ধরেন, গান শুয়ে ঘুমিয়ে যাই। তানভীর। রাজনৈতিক অবস্থা ভালো না। ওইসব। এমডি এলিফ। সরি ভাই, মাফ করে দেন, ভুল করে বলে ফেলেছি। এমডি এলিফ। সরি ভাই, মাফ করে দেন।
ভাই সব জায়গায় কি ভুল করা যায় বলেন আপনি? এরকম এই গালি ভাই সবারই দেন না, ঠিক আছে? মা বোন সবারই আছে। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব, সে জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন,
এমডি এলিফ। ভাই মাফ করে দিছেন তো ভাই, ভুলে লেখা ফালাইছি।
বিধির কাছে সবই কইব।
এমডি এলিফ। ভাই।
ভাই আমি তো মাফ করে দিছি, মানুষ মাত্রই তো ভুল করে না।
এইটুকু ভাই, আপনি ছোট বা বড় সেটা আমি জানি না, কিন্তু সবাইকে সম্মান দিয়ে কথা বলুন, ওইটাই সবচেয়ে বেটার, বুঝছেন? আপনারও সম্মান থাকবে, আপনার সাথে যে কথা বলবে তাকেও সম্মান করবেন, সেও আপনাকে সম্মান করবে ইনশাল্লাহ। আল্লাহকে ভয় করুন ভাই।
তানবীর। ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ। তানবীর। ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ। আমারও ভাই এখানে অনেক রাত হয়ে গেছে, আমি ঘুমাবো। মানে আমার লাইভটা চালু হচ্ছিল না তো, এর কারণে কি ট্রাই করলাম। যাক, সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই আপনাদের।
এম ডি এলিফ। আচ্ছা ভাই, ভুল করছি ভাই, মাফ করে দেন। এম ডি এলিফ।
ভাই আপনাকে মাপ চাইতে হবে না,
আচ্ছা ভাই, ভুল করছি ভাই, মাফ করে দেন।
আল্লাহর কাছে মাপ চান, এটাই বেটার। আমি আপনার মাপ করার কে? আল্লাহর কাছে মাপ চাবেন, ওটাই সর্বোচ্চ বেটার, বুঝছেন ভাই? সবসময় আল্লাহর কাছে কাঁদবেন, মানুষের কাছে কাঁদে কি করবেন? আল্লাহ তাআলা চাইলে সব কিছুই করতে পারে। যাই হোক, গালিটা ভাই আমি ধরি নাই, কিন্তু এরকমভাবে একজনকে বলা ঠিক না, শুধু এটুকু বলছি ভাই। একজনকে একটা কথা বললে আগে নিজের দিকটা ভাববেন যে আমি একটা কথা বলতেছি, সেও তো আমাকে পারতে পারে না। যাই হোক ভাই, সরি আপনার সাথেও।
এম ডি এলিফ। ভাই আপনি যদি না মাফ করেন আল্লাহ মাফ করবেন আপু ভাই। এম ডি এলিফ। ভাই আপ
ভাই আমি তো আপনাকে বলছি, আমি আপনাকে মাফ করে দিয়েছি, আল্লাহ আপনাকে মাফ করবেন ইনশাল্লাহ। সো বাড়ির ফ্যামিলি সবাই কেমন আছে? কি খাওয়া দাওয়া করছেন রাত্রে? আর আপনি কই থাকেন ভাই একটু জানান। আপনার ফ্যামিলি সবাই কেমন আছে ভাইয়া?
এম ডি এলিফ। আচ্ছা ভাই, আপনার কাছে অনেক অনেক ধন্যবাদ। এম ডি এলিফ। আচ্ছা ভাই, আপনার কাছে অনেক অনেক ধন্যবাদ।
ভাই ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবেন না প্লিজ, ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবেন না। আপনি আমার কাছে কেন ভুল করবেন?
যাই হোক ভাই, ইনশাল্লাহ কালকে আসবো, আপনাদের সাথে কথা বলবো। এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমাইতে হবে ভাই। সারাদিন কাম কাজ করছি তো, বাইরে থাকি।
এম ডি এলিফ। আচ্ছা ভাই আপনি ভালো আছেন তো? M D Elif.
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনার দোয়া ইনশাল্লাহ ভালো থাকবো। আপনার ফ্যামিলির সবাই কেমন আছে দাদা ভাই? আলিফ ভাই, আপনার ফ্যামিলির সবাই কেমন আছে?
M D Elif. আচ্ছা ভাই আপনি ভালো আছেন তো? M D Elif. আচ্ছা ভাই আপনি ভালো আছেন তো?
নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টাই আমার কে? মা বলল, ধৈর্য ধরো, যখন তুমি হবে বড়, জানতে পারবে তোমার আমার স্রষ্টাই আমার কে। নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টাই আমার কে? মা বলল, ধৈর্য ধরো, যখন তুমি হবে বড়, জানতে পারবে তোমার আমার স্রষ্টা মাঝে কে। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখন বাড়া যাচ্ছে এখানে ভাই, অনেক রাত হয়ে গেছে, থাকি সৌদি আরব, বুঝছেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। সবাইকে শুভেচ্ছা জানাই, সবাই ভালো থাকবেন দাদা ভাই। আল্লাহ আকবার।
আমি কখনোই লাইভ করি না ভাই, আর বিশেষ করে সময় পাই না। আজকে ভাবলাম একটু ট্রাই করি, কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করে অনেক ভালো লাগলো ইনশাল্লাহ। আবার আসবো, সবার সাথে যোগাযোগ করব, সবার সাথে কথা বলবো। সবাইকে আমার সালাম জানাই, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, বাই।